হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো রোজকারের মতো ইফতারি বানানো শুরু হয়ে গেছে। বড়া ভাজা হচ্ছে, একদিকে পেঁয়াজ লাল করে ঘুগনি ভাজা হবে। আমরা সবাই এই সন্ধ্যাবেলা কত ব্যস্ত থাকি, একদিকে ইফতারির রান্না, একদিকে রাতের রান্না, সব নিয়ে আমরা সবাই খুব ব্যস্ত থাকি। এই রাতে আলু ঝুড়ি ভাজা হবে, তো এখানে বানানো হয়ে গেছে, সময় প্রায় হয়ে এসছে। তো শরবতটা বানিয়ে নিই। এখানে লেবু জলে শরবত বানাচ্ছি। শরবত আমি রোজ বানাই। এই হয়ে এলো ইফতারির সব কিছু রেডি। আরও 10 মিনিট সময় আছে হাতে, তার আগেই আমি নিজের ইফতারি নিয়ে নিয়েছি। আর একটু আগে হয়ে গেলেই ভালো লাগে। তারপর এখানে গরম গরম জিলাপিও রয়েছে, আর ইফতারির সময় জিলাপি খেতে খুব ভালো লাগে। তারপর বসে গেলাম আমরা সবাই রাতের খাবার খেতে।
বৌদি খাও,
না, আমি বাড়ি যাব।
এখানে এখানে খেয়ে নাও।
হুম,
কেন?
রাত হয়ে গেছে। মাংস, দুধ, ভাজা, বেগনি।
বাহ, কিন্তু এখানে খেয়ে নাও।
বাড়ি যাব।
বৌদি এখানে খাবে না, বাড়ি নিয়ে যাবে।
হুম।
তারপর আমরাও খেতে বসে গেলাম রাতের খাবার। এই হয়ে এলো ভোরবেলা, সব খাওয়া দাওয়া করে এখানে সময় প্রায় শেষ হয়ে এসছে, এখনই আজান হবে। তো এই রইল ছোট্ট একটি ভিডিও, ভালো লাগলে লাইক করবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।